দর্শক আলু বিক্রি হচ্ছে। কাকা এটা কি বীজের আলু?
না না না, খাওয়ার এলো বাবা।
ও খাওয়ার খাওয়ার। কত কত বলছেন?
আমি তিনশো টাকা বলছি বাবা।
তিনশো বলছেন। আর কত নিবে মালিক?
ওই চারশো টাকা চাচ্ছি।
ওই চারশো। চার না এবার তো নাই,
আলুর আলুর মান নাই বাবা, এ আলু কেউ খায় না।
এবার
আলু আলাদা গোয়াত বাঁশ। এবারে এবার আলু লাগাবো না তাহলে।
বাঁশ হয়ে গেছে না?
বাঁশ মানে জাত বাঁশ। আলু কম বেশি লাগাবাই হবে। আমি লাগাবো না, যেটা এক বস্তা থুসি ওটা তুলে খামো।
তো দর্শক চারশো চাচ্ছে, তিনশো বললো। তিনশো দিবে না কাকা?
না দিবে না বাবা,
দিবে না তিনশো করে, এর চারশো নিবে।
এটা দশ টাকা সেট বেচতে হবে। এই আলু পনেরো টাকা তাহলে খাবে না।
আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে তেরো অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ সোমবার নওগাঁ জেলার পত্নীতলা থানার নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক আজকের এই ভিডিওতে এই হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে কেনা বেচা হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, এখান থেকে অনেক তথ্য পাবেন। এখানে মরিচ পাইকারি হচ্ছে। ভালো আছেন? যাবো আপনার ওখানে যাবো। মরিচ নিলেন? মরিচ? আচ্ছা জানা আপনার ওখানে যাব। দর্শক মরিচ কত করে হচ্ছে একটু জানিয়ে দেবো। ভাই আসসালামু আলাইকুম, কত করে হচ্ছে ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ডাইরেক্ট আশি।
ডাইরেক্ট আশি। আর আপনার এই যে করল্লা?
করলা খালি ডাইরেক্ট পঞ্চাশ।
পঞ্চাশ। করল্লার দাম মানে কিঞ্চিত কমছে না?
পটলের দাম তো দুই হাজার।
হ্যাঁ পটল তো দাম বেশি, করল্লা মানে দাম একটু কমছে।
বেগুন খালি পঁচপান্ন টাকা।
পঞ্চান্ন। করল্লারটা বলেন কমছে না বাড়ছে?
বেগুন পঁচপান্ন, করলা পঞ্চাশ।
করল্লা করল্লা দাম কমছে না বাড়ছে?
কমছে,
কমছে একটু না? মরিচের দামও তো কমছে।
মরিচের দাম এক পুরা কমেছে।
এ তুলো না, পুরা কমছে।
একশো গ্রাম বেশি দিবে।
দর্শক এই যে মরিচ আশি টাকা করে, এটা পঞ্চাশ করে, এগুলো পাইকারি দাম। সুপ্রিয় দর্শক জলপাই বিক্রি হচ্ছে, জলপাই পাইকারি হচ্ছে কি বিক্রি হয়ে গেল নাকি একটু জানাবো।
কত?
বড় বড় তো জলপাই, ছয়শো করে বলতেছে, ছয়শো
হবে না, আশি টাকা কেজি,
আশি টাকা তো বিক্রি করবেন আপনি, আপনারাই তো বিক্রি করবেন, আর পনেরো করে বলতেছেন।
নব্বই টাকা কেজি। একদম
দর্শক এগুলো কিন্তু পাইকারি দাম।
কত কাকা? একদম নিলে নয়শো টাকা।
কাকা নয়শো নিবেন?
কত?
আটশো করে হলো কাকা? আটশো মানে বিশ টাকা করে দর্শক পাইকারি হয়ে গেল জলপাই। এগুলো কিন্তু বড় বড় জলপাই হাটে কিন্তু
কেবলে কিনলাম খেলা তিরিশ টাকা করে পাইকারি নেওয়ার জন্য ঘুরলাম কত শুনবে,
তিরিশ তিরিশ টাকা করে কিনছেন খুচরো। আচ্ছা এটা পাইকারি হলো বিশ টাকা করে। জলপাইগুলো কিন্তু বড় বড় দর্শক কেজি। খুচরোতে কত করে কিনছেন জানাবেন। এগুলো টক আচার এগুলো করে। এই যে এগুলো দর্শক বড় বড়।
কচু বিক্রি হচ্ছে। দাদা কত বলছে?
ছয়শো চল্লিশ বলেছি, আমি হাজার বলেছি,
হাজার নিবেন আর ছয়শো চল্লিশ বলছে। দাম তো একটু বাড়ছে, একটু বাড়ছে।
দাম বাড়ছে।
পঁচিশ করে নিবে আর ষোলো টাকা করে বলছে এই যেগুলো, আর পঁচিশ করে চাওয়া হচ্ছে কচু। এখানে কি দেশি পটল? কত বললেন? বলেন বলেন। পনেরোশো বললেন। মালিক কত নিবে? আঠারোশো, মানে তিনশো টাকায় আটকা আছে। পঁয়তাল্লিশ করে নিবে দর্শক, পঁয়তাল্লিশ করে নিবে আর সাড়ে সাঁইত্রিশ করে বললো। এই যে দেশীয় পটল, হাইব্রিড পটল। কত বললো? তেতাল্লিশ। আপনি কত চাচ্ছেন? পঁয়তাল্লিশ, মানে পঁয়তাল্লিশ হলে বিক্রি আছে। তেতাল্লিশ বললো, উনি পঁয়তাল্লিশ নেবে দর্শক। চলে গেল বলে তেতাল্লিশ বলে চলে গেল। এই যে হাইব্রিড পটল কত করে কিনছেন জানাবেন দর্শক। এগুলো পঁয়তাল্লিশ টাকা করে পাইকারি হচ্ছে। আজকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত কিন্তু বেচা কেনা হলো। প্রথমে চল্লিশ টাকা কেনা হলো, এখন একটু দাম বেশি, এখন পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ। এটা তেতাল্লিশ বলে গেছে, কিন্তু ভাই দিবে না, পঁয়তাল্লিশ নিবে। তবে পঁয়তাল্লিশ কিন্তু বিক্রি হচ্ছে। তো পঁয়তাল্লিশ। আপনি কত প্রত্যাশা ছিল? পঞ্চাশ। আচ্ছা, আমদানি কেমন? অল্প, সেজন্য মানে দাম একটু বাড়তি। আচ্ছা, গত সোমবারে কত দিছিলেন? পঁয়ত্রিশ। আজকে দশ টাকা বেশি। আচ্ছা, আমদানি নাই সেজন্য। আচ্ছা, করল্লাগুলো বিক্রি হয়ে গেল মনে হয়। কত করে হলো আঙ্কেল?
চল্লিশ টাকা কেজি
চল্লিশ। দাম মানে একটু দাম কমে গেল করল্লার,
কমিছে।
ষোলোশো টাকা মন। হুজুর কমছে না, দুইয়ের উপর ছিল না। দর্শক মূলা পাইকারি হচ্ছে। ভাই, ও ভাই, কত করে হচ্ছে মূলা? তিরিশ টাকা। আর ফুলকপিগুলা
একশো তিরিশ, একশো তিরিশ,
একশো তিরিশ। মূলা তিরিশ টাকা করে দর্শক, তিরিশ টাকা করে মূলা পাইকারি হয়ে গেল। এই যে। আর কপি, কপিগুলা কত কাকা?
একশো।
একশো তিরিশ, একশো তিরিশ টাকা কেজি ফুলকপি। এগুলো পাইকারি দাম দর্শক, কত করে কিনছেন জানাবেন। একশো তিরিশ টাকা পার কেজি পাইকারি। এগুলো রাজশাহীর ফুলকপি।
রাজশাহী ফুলকপি। হ্যাঁ,
একশো তিরিশ টাকা অনেক দাম হলো না? দাম তো অনেক হলো।
দাম হলে যায় মাল প্রত্যেকটা মালের দাম
খুচরা তো দেড়শো বিক্রি করতে হবে
নাই।
ঝড়ের কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে দর্শক দাম বেশি।
প্রাকৃতিক দুর্যোগের জন্য।
একশো তিরিশ করে পাইকারি হয়ে গেল। এই যে ফুলকপি, কপি ভালো না?
কপি ভালো ভাই, কপি ভালো।
কপি ভালো।
হ্যাঁ হ্যাঁ, না রাজশাহী।
রাজশাহী তো আমাদের অঞ্চলে তো এইসব হয় না, রাজশাহী থেকে। আচ্ছা, ঝিঙে পাইকারি হচ্ছে। চাচা কত করে হচ্ছে ঝিঙে আজকে?
চোদ্দশো।
চোদ্দশো পঁয়ত্রিশ টাকা করে দর্শক। তবে ঝিঙেগুলো দেখার মতো, এত সুন্দর সুন্দর ঝিঙে দেখেন, পঁয়ত্রিশ টাকা পার কেজি। দেখেন কত সুন্দর। কত করে কিনছেন জানাবেন। এগুলো কিন্তু পঁয়ত্রিশ করে পাইকারি দাম। এপাশে কাকরুল হচ্ছে, আসেন ভাই। কাকরুলগুলো কত করে হচ্ছে? পঞ্চাশ টাকা দর্শক, পঞ্চাশ টাকা পার কেজি কাকরুল। আর ভাই আপনার ঝিঙে?
চল্লিশ।
ঝিঙে চল্লিশ আপনারটা, ওটা চল্লিশ, এটা পঁয়ত্রিশ দর্শক। ওটা বেশি জ্বালা, ওটা আরো সুন্দর, ওটা চল্লিশ টাকা করে দর্শক ঝিঙে পাইকারি দাম দর্শক। আর দর্শক অবশ্যই এরকম নিয়মিত দরদাম বিষয়ে ভিডিও পেতে অবশ্যই এই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। কাকা করলাগুলো কত করে নিলেন? ষাট টাকা, ষাট টাকা করে নিল দর্শক। এই যে বড় বড় করলা, এই যে দেখেন, এই যে বড় বড় করলা ষাট টাকা করে পাইকারি দাম দর্শক। এগুলো কিন্তু সবই পাইকারি দাম। আসসালামু আলাইকুম। কি চিন্তায় আছেন নাকি?
অসুস্থ
অসুস্থ? কবে থেকে
এই কয়েকদিন থেকে অসুস্থ।
অসুস্থ? চিকিৎসা
এখন নাস্তা করা পাইনি সকাল থেকে।
চিকিৎসা চলছে তো?
হয়
আচ্ছা, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। শশা কত করে?
শসা বেচা হলো আজকে বারোশো তেরোশো।
বারোশো তেরোশো। এই যে এগুলো দর্শক পাইকারি দাম বারোশো তেরোশো। এগুলো কিন্তু হাইব্রিড শশা।
আর এরকম বেশি আছে।
মাল এখানে কম আছে না? আপনাদের গাড়ি আসছে দেখলাম,
এখানে মাল বিক্রি হয় ছিল, করলা বিক্রি হলো, করলা বিক্রি হলো।
গাড়ি আসছে। করলা কত করে দিলেন?
করলা কথা হলো আপনার পঁচপান্ন ষাট বড়টা।
পঞ্চান্ন ষাট। বড়টা? বড়টা। আর এই যে মরিচটা
মরিচা বিক্রি হলো আপনার নব্বই একশো।
নব্বই একশো দর্শক। আপনাদের ওখানে ইয়ে দেখলাম, ওই যে মূলা দেখলাম, ফুলকপি দেখলাম গাড়িতে বারোশো।
মূলা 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 বারোশো তেরোশো বারোশো।
আর ফুলকপিগুলো একশো তিরিশ চল্লিশ।
ফুলকপি একশো তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি।
আচ্ছা, তো বড়টার দামই বেশি না?
বড় করলা বিক্রি হলো পঁচপান্ন ষাট। হুম শেষ বেচা কিনা আমার এখানে বেচা কিনা শেষ।
এই তো মোটামুটি বুঝতে পারছি। এখানে বিক্রি শেষ দর্শক।
সকাল থেকে এখানে
এগুলো পাইকারি দাম দর্শক, এগুলো তো পাইকারি দাম, পাইকারি দাম।
সব পাইনি না।
তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক এগুলো কিন্তু পাইকারি দাম আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এখানে মাল শেষ আসলে, ওনাদের গাড়ি আসছে রাস্তায়, ওখান থেকে বিক্রি হচ্ছে। আজকে পটল কেনা বেচা হচ্ছে কত করে হচ্ছে জানিয়ে দিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসলাম ভাই। হ্যাঁ ভাই ভালো
আজকে পটল কত করে যাচ্ছে?
ভাই, ষোলোশো থেকে আঠারোশো পর্যন্ত।
ষোলোশো আঠারোশো। কারণ দাম বেশি মনে হচ্ছে, আমদানি কম।
আমদামি একটু কম ভাই।
আচ্ছা, আপনারা কি কি মাল কেনেন?
পটল, জলপাই, আলু, বেগুন,
পটল, জলপাই, আলু, মানে সিজনাল যে ইয়েগুলো, এগুলো পাঠান কোথায়?
কাঁচামাল যেসব সব মিরপুর, বাইপাইল, সাভার, ঢাকা শহরে।
যদি কেউ আপনাদের থেকে মাল নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা, আপনাদের আড়তদারের ইয়েটা দেন তো, নাম্বারটা দেন তো।
এই যে হ্যাঁ
এটা এটা আপনাদের আড়তের নাম কি ভাই? আলহামদুলিল্লাহ ট্রেডার্স।
হ্যাঁ,
দর্শক, এই যে এখানে নাম্বার দেওয়া আছে, ভাই কিন্তু এই ব্যবসাগুলো করে। আপনারা যদি কেউ মাল নিতে চান এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে ওনারা যে কোনো মাল দিতে পারবে, সব দিতে পারবেন, সবজি আইটেম সব। তাহলে ভাই এই নাম্বার হয়তো বা আপনাকে কেউ ফোন দিতে পারে, তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করে দরদাম বিষয়ে ইয়ে করবেন। তো দর্শক, এই যে এই যে এই নাম্বারটা, দর্শক এই যে এই নাম্বারে যোগাযোগ করেন, অনেকগুলো নাম্বার আছে, রাসেল, ফয়সাল, তামিম, রায়হান, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে ওনাদের ঠিকানা পেয়ে যাবেন।
ক্রয় বিক্রয় দুটাই।
তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।